ফিজার চোখের পাতা বন্ধ হচ্ছে। আবরাজ বুঝতে পারছে রাতে নিশ্চয়ই মেয়েটা খাবারও খায়নি, তার উপর এত সময় ঠান্ডার মধ্যে। আবরাজের মনে পড়তে দ্রুত ফিজার গেঞ্জিটা এক টানে খুলে নিল। নিজের গায়ের শার্ট ব্লেজার এক হাতে বোতাম খুলে একদম উন্মুক্ত লোমশ বুকে চেপে রাখল বউকে। এরপর গা থেকে কোনো রকম নিজের ভেজা কাপড়টা সরিয়ে এভাবে বসা থেকে ফিজাকে জড়িয়ে রেখে উঠে দাঁড়ালো। মেয়েটার গায়ে এখন ইনার আর একটা প্লাজো সাধারণ পোশাক ছিল এতটা সময়, ঢিলেঢালা গেঞ্জি আর প্লাজো। আবরাজ ওয়াশরুমের বাথটব থেকে নেমে রুমের ভেতর যাওয়ার পর আগে টাওয়াল নিল, ফিজার গায়ের পেছন থেকে জড়িয়ে দিল। এরপর কল লাগালো সাব্বিরকে। এই বাড়িতে একটা রুমে থাকে সাব্বির। সার্ভেন্টকে খাবার দিতে বলে আর একটা মোবাইলের ব্যবস্থা করতে বলে। কল কাটলো। থম মেরে বসে আছে আবরাজ। মস্তিষ্কে কিছু সময় পূর্বের ঘটনা স্মরণে এসে সব এলোমেলো হয়ে যাচ্ছে। কমফোর্টারের নিচে বিড়াল ছানার ন্যায় গুটিয়ে শুয়ে আছে ফিজা, চুল এলোমেলো, অল্প ভেজা। আবরাজের শরীরের শিহরণ বয়ে যায়। মেয়েটা জেগে থাকলে কথা বললে একদম কঠিন পাথর, অথচ এখন ঘুমের মধ্যে মনে হচ্ছে কত সহজ সরল। আবরাজের হাতটা বাড়িয়ে ফিজার মাথায় রাখে, ভেজা চুলে হাত চালায়। দরজায় নক পড়তে আবরাজ উঠে গেল। একজন সার্ভেন্ট। খাবার একটা ট্রেতে দুইটা স্যুপের বাটি। আবরাজ সেগুলো নিয়ে ফিরে আসে। কিছু সময় ডাকাডাকি করেও ফিজার কোনো রেসপন্স নেই। আবরাজ নিচু হয়ে ফিজার কানের লতিতে আলতো করে কামড় ধরে। ফিজা ব্যথাতুর শব্দ করে শোয়া থেকে সাথে সাথে উঠে বসতে গিয়ে আবরাজের মাথার সাথে ধাক্কা খেল। কিন্তু আবরাজ একটুকু নড়ে না, বরং ফিজার দুই বাহুতে নিজের দুই হাত রাখে। নিজের মুখটা ফিজার কাঁধের কাছে রেখে ফিসফিস করে বলে।
লজ্জা পাবে, ওঠো না।
ফিজার সাথে সাথে শান্ত করে গায়ের কমফোর্টারটা চেপে ধরে। অনুভব করে শরীর উন্মুক্ত, শুধু কমফোর্টার দেওয়া। ভীতু হওয়ার বদলে মেয়েটা রাগে গজগজ করতে করতে বলে।
আপনার সাহস দেখে অবাক হচ্ছি আমি। আপনার একটু লজ্জা নেই?
না, তোমাকে দেখার পর থেকে লজ্জা কী জিনিস সেটা আমি ভুলে গিয়েছি।
আবরাজ গম্ভীর স্বরে বলে। ফিজা কি বলবে এই মানুষটাকে? কিছু বলার চেয়ে চুপ থাকা শ্রেয় মনে হচ্ছে। আবরাজ আবার সিরিয়াস কণ্ঠে বলে উঠল।
বউয়ের কাছে আবার লজ্জা কিসের? স্বামী স্ত্রীর মাঝে লজ্জা থাকলে সংসার জীবন সুখী হওয়া যায় না।
আবরাজের কথায় কিছুটা লজ্জা ঘিরে ধরল সুন্দরী রমণীকে। ফিজার ইচ্ছে করছে আবরাজের সিল্কি চুলগুলো ইচ্ছে মতো টেনে দিতে। আজে বাজে কথা ভালোই শিখেছে আবরাজ, বুঝতে পারে ফিজা। আবরাজ ফিজাকে ড্রেস এনে দেয়। এর মধ্যে আবার কেউ বাড়ির সদর দরজার কলিং বেল বাজাচ্ছে। আবরাজ গেল, সাব্বির এসেছে, হাতে একটা দামি ফোনের বক্স। আবরাজ সেটা নিল, এরপর রুমে চলে গেল। সাব্বির পেছন থেকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। স্যারের কি বাসর পালিয়ে যাচ্ছে? এত তাড়া দেখিয়ে চলে গেল কেন? সাব্বির নিজের ভাবনায় বিরক্ত। ঘরে এত সুন্দরী বউ রেখে এত রাতে যে তার স্যার তাকে একটু সময় দিয়েছে, এটাই তো অনেক। কাল রাতের পর আর আবরাজের দেখা পায়নি ফিজা। সকাল গড়িয়ে দুপুর, এখন রাত। মাঝে অবশ্য একবার কল করেছিল, কিন্তু ফিজা রিসিভ করেনি। নতুন একটা ফোন দিয়েছে তাকে আবরাজ, এটা কাল রাতেই খাবার খাওয়ার পর। ফোনটা দেখতে চমৎকার আর দামিও বটে। ফিজা ফোনটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে। এত দামি ফোন তার চাই না। এসব বিলাসিতা দিয়ে কি হবে যদি না স্বামীর সংসারই না হয়, স্বামীর ভালোবাসা না পায়। একজন মাফিয়ার মনে আদৌ কতটুকু ভালোবাসা থাকতে পারে এটা নিয়ে ঢের সন্দেহ। এত টাকা পয়সা, দামি দামি ড্রেস, গাড়ি, বাড়ি এসব তার চাই না। ফিজা ফোনটা দিয়ে তবুও দুই একটা ছবি তুলল। ক্যামেরাটা দারুণ, ছবি বেশ ভালো এসেছে। যদিও আবরাজের সুগন্ধি ফুল এমনিতেও চমৎকার সুদর্শনা রমণী। ফিজা মুখ বাঁকায়, এটা তার মুখের কথা নয়, এটা স্বয়ং আবরাজ খানই বলে। ফিজা ঘাড় বাঁকিয়ে সদর দরজার দিকে তাকায়। আবরাজ বাড়ির ভেতর প্রবেশ করছে।
ঠোঁট বাঁকিও না সুগন্ধি ফুল।
ফিজা আশেপাশে তাকালো। দুইজন সার্ভেন্ট, একজনের হাতে একটা ট্রে যার মধ্যে দু রকম কফির মগ, এবং আরেকজন আবরাজের গায়ের ব্লেজারটা খুলে নিল, কিন্তু মহিলা খুব সাবধানে করছে। আবরাজের গায়ে এক রক্তিম ছোঁয়া লাগে না মহিলার। আবরাজ কফির মগ একটা হাতে নিল, এরপর ইশারা করতেই মহিলা দুটো চলে গেল। ফিজার নিকট আবরাজের ব্লেজার খুলে দেওয়ার দৃশ্যটা ভালো লাগলো না। এটা কেমন বিশ্রী ব্যাপার। মাফিয়া বলে কি নিজের গায়ের পোশাকও অন্য কাউকে দিয়ে পাল্টাতে হবে? অবশ্য এত টাকাওয়ালা হলে হাত তো নিষ্পিস করবেই, সাথে মানুষজনকে দেখাতে হবে না টাকা যে আছে। তীক্ষ্ণ দৃষ্টি যেন আবরাজ অনুমান করে সেই ব্যাপারখানা, তবে তেমন গুরুত্ব দিল না। ফিজা শান্ত আর গভীর কণ্ঠে বলে।
ঠোঁট আমার, এটা কি করব না করব সেটাও আমার ব্যক্তিগত বিষয়।
তা তো বটেই, তবে পরে যদি এর জন্য উল্টাপাল্টা কিছু ঘটে তাহলে আমাকেও কিছু বলতে পারবে না, কারণ আমিটা আমার অ্যান্ড বউটাও আমার। সো আমার যা ইচ্ছে তাই করব।
ফিজা বিরক্ত, সারাক্ষণ বউ আর বউ, অথচ এত বছর কোনো খবর ছিল না, এখন এসে শুরু হয়েছে আহ্লাদ। বিরক্তিকর স্বরে বলে উঠল।
আপনি সুদর্শন, এটা তো মানতেই হবে, কিন্তু তার মানে এই না আপনি আমাকে সিরিয়াস করে আমার কাছাকাছি আসার চেষ্টা করলে আমি অতীত ভুলে যাব।
বাহ, চতুর মেয়ে মানুষ, এমন তো হবে আবরাজ খানের বউ, যাকে কিছু বলার আগে ইশারা করলে সব বুঝে যাবে।
আবরাজ নিজেও চায় না ফিজা তাকে এত দ্রুত মেনে নিক, সে চায় বউ একটু একটু করে তাকে মেনে নিক। আবরাজ লাফানোর মতো করে দ্রুত একদম এগিয়ে গেল, ধপাস করে ফিজার পাশে বসে জড়িয়ে ধরে বলে উঠল।
এই সুগন্ধি ফুল, চলো না আমরা বাসরটা সেরে ফেলি। I am hundred percent sure আমার তোমাকে কিছু শিখিয়ে দিতে হবে না।
Sir, sorry sir.
আবরাজ সম্পূর্ণ কথা শেষ করার আগেই সাব্বিরের কণ্ঠস্বর শোনা যায়, তবে পরক্ষণেই সেটা অপ্রস্তুত হয়ে এলো। ফিজা নড়ে না, আবরাজ বউকে জড়িয়ে ধরে রাখে সেভাবে। এমতো পরিস্থিতিতে দুজন দুদিকে গিয়ে ওকাট ফিল করার চেয়ে এভাবে থাকাটাই বেটার। যদিও সাব্বির যে দৃষ্টি তুলে সামনে তাকাবে না এটা আবরাজ জানলেও ফিজা তো আর জানে না। অগত্যা সেভাবেই বসে রইল। আবরাজ এরই মধ্যে চোখ রাঙিয়ে সাব্বিরকে উদ্দেশ্য করে বলে।
তুমি সর্বদা আমার রোমান্সের সময় বাগড়া দিতে আসো, এটা রিভেঞ্জ হবে তোমার বাসর রাতের ভিডিও তুমি নিজে করবে।
ফিজা চমকালো, এই নির্লজ্জ পুরুষ কি বলে এসব? বাসর রাতের ভিডিও, তাও আবার যারটা সে করবে। ফিজার ভাবনার মাঝেই সাব্বির দৃষ্টি নত রেখে চিন্তিত স্বরে প্রশ্ন করল।
কিন্তু স্যার, ভিডিও করলে বাসর কখন করব?
গাধা।
আবরাজ দাঁতে দাঁত চেপে বলে। ফিজার হাসি পায়। আচমকাই মেয়েটা দুজনের কথোপকথন শুনে শব্দ করে হেসে উঠল। আবরাজের দুনিয়া বুঝি থমকে গেল। মেয়েটা এতদিনে তার সামনে একবারও হেসেছে কি? কণ্ঠস্বর যেমন মিষ্টি ধারালো, তেমন হাসির রিনঝিনি শব্দ। আবরাজের বুকের ভেতর তোলপাড় হয়। রমণীর প্রেমে সে নতুন করে পড়েছে। সংসার করতে হলে ভালোবাসা থাকতে হবে আবরাজের এমনটা জরুরি মনে করে না, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে না ভালোবাসা থাকতে হবে। শুধু মনের বিরুদ্ধে গিয়ে সংসারটা জরুরি নয়, ভালোবাসাটা জরুরি। ভালোবাসা না থাকলে এমন হাসির দেখা সে পাবে আদৌ?
উহুম, কক্ষনো না। আবরাজ ফিজাকে নিচ থেকে ছেড়ে দিল। ফিজা হাসি থামিয়ে দ্রুত লিভিং সারে। ফিজা যেতে আবরাজ সাব্বিরের দিকে তাকায়, জিজ্ঞাসা করে,
Anything wrong?
Sir, Tridha ma'am কাল সকালে চলে আসবেন এখানে। আজ সকালে তিনি জার্মানির উদ্দেশ্যে রওনা করেছেন।
ওকে, আসতে দাও।
আবরাজ ভাবনা চিন্তা ছাড়া বলে দেয়। সাব্বির জানে না তার স্যার এসব ইম্পর্ট্যান্ট ব্যাপারগুলোতে কিভাবে এত শান্ত থাকে। তৃণা আসবে শুনে তো বেচারার নিজেরই কলিজায় পানি শুকিয়ে গেছে। যা সেমরি তৃণা আবার কি করে বসে কে বলতে পারে, আগেও তো কম করেনি।
একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। তুমি আমাকে একটা নতুন অনুভূতির সাথে পরিচয় করালে, সেই জন্য একটা গিফট তোমার প্রাপ্য।
গিফট?
সাব্বির অবাক হয়ে দু ভুরুর মাঝে ভাঁজ ফেলে অস্পষ্ট সুরে বলে। আবরাজ কফির মগটা সামনের সেন্টার টেবিল থেকে হাতে নিল, সেটায় আলতো করে ঠোঁট ছুঁয়ে চুমুক দিল, রয়ে শোয়ে জবাব দেয়।
হ্যাঁ, তোমার বউকে এখানে নিয়ে আসবে, বাট তোমার বউ আসার পর দুজন অবশ্যই এবং অবশ্যই আলাদা আলাদা কক্ষে ঘুমাবে।
সাব্বির প্রথম কথাটা শুনে খুশিতে আত্মহারা হলেও দ্বিতীয় কথাটার মানে বুঝতে পেরে অসহায় দৃষ্টিতে তাকিয়ে ডেকে উঠল।
স্যার।
কোনো বাহানা চলবে না, it's my order.
সাব্বির দাঁড়িয়ে রইল। আবরাজ হনহনিয়ে নিজের কক্ষে চলে গেল। সাব্বির পেছনের সোফায় ধপ করে বসে গেল, কাঁদো কাঁদো স্বরে বলে।
বউ কাছে নেই এখন তো এটা বলে মনকে বোঝাতে পারি। কাছে থেকেও যদি বউকে ছুঁতে না পারি তখন কেমনে কন্ট্রোল করলাম নিজেকে? বউ নিশ্চয়ই বলবে আমায় এহ এহ।
বাকি কথা বলার আগেই সাব্বির গুনগুন করে, চোখের পানি নেই। আবরাজ দূরে নিজের কক্ষের দরজায় দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল।
পাশাপাশি রুমে থেকেও নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আমি যে এক বেডে ঘুমিয়েও নিজেকে কন্ট্রোল করছি, হুম, তাহলে আমি শুধু পুরুষই নই, মহাপুরুষ আমি। অথচ আমার বউ এটা বুঝলো না। কাল রেডি থেকো সুগন্ধি ফুল, আমি বাসায় ফিরে তোমাকে নিয়ে একটা পার্টি অ্যাটেন্ড করব।
ফিজা বিছানায় শুয়ে আছে আর আবরাজ তার পাশে বসে ল্যাপটপে কিছু করছে। আবরাজ ল্যাপটপের স্ক্রিনের দৃষ্টি স্থির রেখে বলে উঠল উপরোক্ত কথাগুলো। ফিজা অন্যদিকে ফিরে শুয়েছিল। আবরাজের দিকে ঘুরে হেয়ালি স্বরে জিজ্ঞাসা করল।
আবার কাস্টমার দেখাবেন নাকি?
কথাটা শেষ হওয়ার আগেই ফিজার কানে যেন বিস্ফোরণ ঘটল। দু হাত কানে চেপে মেয়েটা দ্রুত শোয়া থেকে উঠে বসল, কিন্তু এটাও বেশি সময়ের জন্য হলো না। আবরাজ ফিজাকে চকচকে ফ্লোরে পড়ে থাকা থেতলানো ল্যাপটপটা দেখার সুযোগ অবধি দিল না। ফিজার হাত দুটো বিছানার সাথে চেপে ধরে রাগান্বিত স্বরে বলে উঠল,
বউ তুমি আমার, কোনো পণ্য নয়। দ্বিতীয়বার এসব কথা বললে খুব খারাপ হবে, যা তোমার ধারণার বাইরে।
বউ,
ফিজা তাচ্ছিল্যের হাসি হেসে বলে। আবরাজের রাগে চোয়াল শক্ত হয়ে আসে। সুদর্শন চেহারাটা দারুণ দেখাচ্ছে। ফিজা ভ্রু কুঁচকে তাকিয়ে বলে।
আপনাকে রাগলেও চমৎকার লাগে আবরাজ।
মজা করো না, I am serious.
Abraj চক্ষুদ্বয় বন্ধ করে গম্ভীর স্বরে জানালো। ফিজা ঘাড় নেড়ে সম্মতি দিয়ে বলে।
আচ্ছা।
ঘুমিয়ে পড়ো।
আবরাজ বিছানা ছাড়ল। গায়ে নাইট শার্ট, বুকের দিকে যে কটা বোতাম সবগুলো খোলা, লোমহীন বুকের ভাঁজগুলো স্পষ্ট। ফিজার দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নিল। এসেছে পর আবরাজের এক এক রকম রূপ রীতিমতো চোখ ধাঁধিয়ে যায়। ফিজা কমফোর্টারের তলায় ঢুকে। আবরাজ রুমের দেওয়ালের সাথে অ্যাটাচ করা মিররের দেখে সেটা। বাঁকা হেসে লাইট অফ করে। এরপর বিছানায় এসে নিজেও শুয়ে পড়ে। আবরাজ ঘুমাচ্ছে। কলিং বেলের শব্দে ফিজার ঘুম ছুটেছে। পাশের দেওয়ালে টানানো সোনালি রঙের ঘড়িটা দেখে সকাল আটটা বেজে সাত মিনিট। ফিজা বিছানা ছাড়ল। গায়ের পোশাক কোনো রকম ঠিকঠাক করে জুতা জোড়া পরে দরজার দিকে এগিয়ে এলো। দরজা খুলল খুব সাবধানের সহিত। আবরাজের যেন ঘুম না ভাঙে সেদিকে সম্পূর্ণ সচেতন রইল মেয়েটা। আলগোছে বাইরে থেকে দরজাটা চাপিয়ে লিভিং রুমের উপস্থিত হলো। একজন ওয়েস্টার্ন পরিহিত রমণী সার্ভেন্টের সাথে কিছু নিয়ে তর্কাতর্কি করছে। বারবার ওদের মাস্টার বেডরুমের দিকে আসার চেষ্টা করছে, তবে মহিলা দুজন সামনে দাঁড়িয়ে আছে বিধায় সেটা পারছে না। ফিজা পেছন থেকে গম্ভীর স্বরে জিজ্ঞাসা করল।
কে
ফিজার প্রশ্নে দুজন মহিলা সরে গেল সামনে থেকে। বাংলা বুঝতে পারেন না তারা। ফিজা সামনে দাঁড়ানো রমণী ত্রিনাকে দেখে ভ্রু জোড়া কুঁচকে নিল, বিরক্তি স্বরে বলে উঠল।
এত সকালে কারোর বাসায় এসে এভাবে চিৎকার করছেন? মিনিমাম কমন সেন্সটুকু নেই নাকি?
ত্রিনা যতটা না অবাক হয়েছে ফিজার কথা শুনে, তার থেকে বেশি মেয়েটার রাগ হচ্ছে। চোখ দুটো রাগে লাল হয়ে আছে। ফিজার ড্রেস আপ দেখে ত্রিনা হিতাহিত জ্ঞান হারালো যেন। তর্জনী আঙ্গুল উঁচিয়ে শাসানোর ভঙ্গিতে বলল।
এই মেয়ে, মাইন্ড your language. তুমি আমাকে কমন সেন্স শেখাতে এসো না, কমসে কম তোমার থেকে ভালো সেন্স রয়েছে আমার।
ফিজা নিজের শরীরের দিকে তাকিয়ে থতমত খেল। গায়ের পোশাকের অবস্থা নাজেহাল, কিন্তু বিষয়টা পাত্তা দিল না। ভাব এমন করলো বিবাহিত একজন নারীর এত সকালে এমন পোশাক আশাক থাকাটা খুব সাধারণ। আসলেই তো তাই। সে নিজের বাসায় কিভাবে থাকবে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। সেখানে যদি কেউ এত সকালে হস্তক্ষেপ করতে আসে তাহলে সেটা তার ভুল। এর জন্য তার কি করণীয়? ফিজা কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই পেছন থেকে গম্ভীর রাশভারী কণ্ঠস্বর ভেসে এলো।
তুমি এখানে? আমি তোমায় এদিকে খুঁজে পাচ্ছি না। কাম সুগন্ধি ফুল, আমি আরও ঘুমাবো।
আবরাজ চোখ ডলতে ডলতে এসে ফিজাকে কোলে তুলে। ফিজা চমকালো, তবে গলা জড়িয়ে ধরল আবরাজের। অন্য দিনের তুলনায় আজ গভীর করে গলা জড়িয়ে ধরে। আবরাজ বিষয়টা বুঝতে পারে বউ তাকে নিয়ে জেলাস, আর ত্রিনাকে জেলাস করাতে এভাবে ধরেছে। ইস, এটা যদি প্রতিহিংসা থেকে নয় হয়ে ভালোবাসা থেকে হতো এই গভীরতাটুকু। আবরাজ বুঝি বউকে ভালোবাসায় মুড়িয়ে রাখত। আবরাজ এর মধ্যে একবারও ত্রিনার দিকে তাকায়নি। রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে আবার দাঁড়িয়ে গম্ভীর স্বরে ত্রিনাকে উদ্দেশ্য করে বলে।
বাই the way, সকাল সকাল একটা কাপলের বাসায় এসে এভাবে ডিস্টার্ব করাটা কোনো সভ্যতার কাতারে পড়ে না। পরে দেখা হচ্ছে।
ফিজার মাথাটা একটু উঁচু করে পেছনে ত্রিনার দিকে তাকিয়ে বাঁকা হাসলো। ত্রিনার চোখ টলমল করে। রাগ নাকি কষ্ট পেয়েছে ফিজা বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। শুধু জানে এই মেয়েটা এবং মেয়েটার বাবা, এরা বাপ বেটি দুজনেই নাটকবাজ। ত্রিনা কিছু সময় আগে বাড়ি থেকে চলে গিয়েছে। ফিজা ফ্রেশ হয়ে এসে আর দেখেনি ত্রিনাকে। এ নিয়ে অবশ্য তার মাথা ব্যথা নেই। সে গুনগুন করতে করতে কিচেনে গেল। বেশ ফুরফুরে মুডে আছে মনে হচ্ছে। আবরাজের ভ্রু কুঁচকে আসে। লিভিং রুমে আর কিচেনের দরজায় দাঁড়ানো দুজন মহিলা রয়েছে। তারা নিজেদের মতো কাজ করছে। আবরাজ সে সব তোয়াক্কা করে না। নিজেও নাইট শার্ট এর হাতার ভাঁজ করা খুলতে খুলতে কিচেনে গেল।
দূরে থাইকাও তুমি এমন মায়ায় জড়াইছো পুরুষ, তোমার সত্যি যাই নাও এখন ছাইরা যাইবার পারি না।
ফিজা খুন্তি দিয়ে একটা পাত্রে কিছু নাড়তে নাড়তে গুনগুন করে। পেছনে যে আবরাজ দাঁড়িয়ে সেদিকে মেয়েটার খেয়াল আছে না নেই বোঝার মুশকিল। গেঞ্জির ফাঁক দিয়ে নিজের মসৃণ পেটে কোমল স্পর্শের সাথে সাথে ঘাড়েও থুতনি ঠুকিয়েছে আবরাজ অনুভব করে। ফিজা বলে।
কোনোদিন ছেড়ে যেতে দেবও না। আমার মৃত্যুই তোমার মুক্তি পাওয়ার একমাত্র রাস্তা সুন্দরী রমণী।
ফিজা মুচকি হাসল। সেকেন্ড সময় পরপরই আবরাজ কিছুটা ছিটকে দূরে সরে এলো। ডান হাতে বা হাতটা চেপে ধরে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে বউয়ের দিকে। ফিজা খুন্তিটা উল্টিয়ে পাল্টিয়ে দেখতে দেখতে তাচ্ছিল্য স্বরে বলে উঠল।
একদম ভুল সেটা। প্রমাণ নিশ্চয়ই হাতে নাতে পেয়েছেন। আপনি কেন, আমি না চাইলে আমাকে আপনি আটকাতে কখনো পারবেন না।
আবরাজের হাতটা লাল হয়েছে, সুন্দর চামড়ায় চোখে লাগছে খুব। ফিজার মনটা আচমকাই খারাপ হয়। বারবার সে মানুষটাকে ক্ষত বিক্ষত করছে, অথচ আবরাজ খান তাকে এখনো একবার ছুঁয়ে অবধি দেখেনি। আঘাত তো দূর, তার তো এমন উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য তো ছিল মানুষটাকে যেমন মানসিক অশান্তি দিয়েছে তাকেও সেই অশান্তির সাথে পরিচয় করানো। ফিজা খুন্তি রেখে রান্নাঘরে রাখা ফার্স্ট এড বক্স খুঁজে বের করে। আবরাজ তখন ভ্রু কুঁচকে তাকিয়ে। ফিজা আবরাজের হাত টেনে ধরে সেখানে ঔষধ লাগালো। আবরাজ ফিজার দিকে নির্বাককে তাকিয়েছিল এত সময়। ফিজার কাজ শেষ হতেই আবরাজ বলে উঠল,
সময় হোক, এমন কাঁদানো কাঁদাবো সব কিছুর উসুল তখন একটু পরপর করে নেব সুগন্ধি ফুল।
চোখগুলো ছোট ছোট করে আবরাজের। ফিজা ভ্রু জোড়া আড়াআড়ি ভাবে রাখলো, জিজ্ঞাসা করলো।
রুমে যান, খাবার নিয়ে আসছি।
আবরাজ ঘাড় নেড়ে কিচেন ছেড়ে বেরিয়ে এলো। দুজন মহিলা বেশ অবাক হয়েছে, মুখ দেখে বোঝা যাচ্ছে যে আবরাজ খানের সামনে দাঁড়িয়ে কেউ কথা বলার সাহস করে না। একটু এদিকে ওদিকে হলে তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলে সেই আবরাজ খান একজন মেয়েকে কতটা গুরুত্ব দিচ্ছে। আবরাজকে দেখে যে যার কাজে লেগে পড়ল। আবরাজ লিভিং রুমের ঠিক মাঝে দাঁড়িয়ে মহিলাগুলোকে উদ্দেশ্য করে বলে উঠল।
এটাই last and first. Next time যদি আমার সুগন্ধি ফুল রান্নাঘরে গিয়েছে খুব খারাপ হবে। It's my promise.
ফিজা শুনল রান্নাঘর থেকে। বিরক্তিতে চোখ মুখ বিরক্তি করে ফোঁস করে বলে উঠল।
আজও পুরুষ।
সাব্বির সবেমাত্র নিজের কক্ষ থেকে বেরিয়েছিল। বেচারা সবেমাত্র ঘুম ভেঙেছে বোধহয়, চোখ ডলছে তখনও। তারপর লিভিং রুমে এসে আবরাজের রাগী কণ্ঠস্বর। কেন রেগে আছে, কি কারণ, কিছু বুঝে ওঠার আগেই আবরাজ তাকে উদ্দেশ্য করে বলে উঠল।
আজ সারাদিন তোমার ফোন পানিতে ভিজিয়ে রাখবে আর তুমি শাওয়ার দিবে না, এগুলো কিসের শান্তি? যদি জিজ্ঞেস করো তাহলে আজ থেকে আগামী সাত দিন বউয়ের সাথেও কথা বলতে পারবে না।
সাব্বির ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ঘুমের রেশ এখনো কাটেনি। সকাল সকাল স্যার তাকে কিসের শাস্তি দিচ্ছে জিজ্ঞাসা করবে মন স্থির করলেও লাস্টের কথায় সেটাও গিলে নিল। আবরাজ এর মধ্যেই নিজের রুমে চলে গিয়েছে। ফিজা এলো তখন। সাব্বির ফিজাকে দেখে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজালো। এরপর আমতা আমতা করে প্রশ্ন করল।
ম্যাম, স্যার রেগে আছেন কেন?
রেগে নয়, খুশি আছে। গার্লফ্রেন্ড এসছিল তাই।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।